নিতুদা, এর আগে বাংলাদেশের বহু প্রাক্তন খেলোয়াড়, যারা বর্তমানে প্রাক্তন, আসলাম, রুমি, মুন্না খেলে গিয়েছে East Bengal ক্লাবে। East Bengal ক্লাবের সঙ্গে বাংলাদেশের ফুটবল মহলের একটা আত্মিক যোগ রয়েছে এবং একই সঙ্গে বসুন্ধরার সঙ্গে মাঝখানে আপনাদের কথাবার্তাও হয়েছিল ক্লাবের কিছু উন্নয়নের জন্য। সেক্ষেত্রে আপনারা কি বাংলাদেশের ফুটবল ফ্রেটার্নিটি, যারা সংখ্যা লঘু নয় সংখ্যাগুরু, তাদের কাছে আবেদন জানাবেন যাতে বাংলাদেশে এই যে অত্যাচার, সেই অত্যাচার বন্ধে তারা একটু উদ্যোগী ভূমিকা নেন?
না, এটা কেন্দ্রীয় সরকার কান্ট্রি ওয়াইজ এটা করা উচিত। আমরা আমাদের কাছে কোনো প্রপোজাল এলে আমরা নিশ্চয়ই সেটা ভেবে দেখব কতদূর যাওয়া যায়, কিন্তু এটা ইন্টারন্যাশনাল একটা ইস্যু, সেখানে আগ বাড়িয়ে আমরা কিছু করতে পারি না। দেশের সংবিধান আছে, আমরা আমাদের গন্তব্যস্থলেই অ্যাপিল করব যে সেখান থেকে এই জিনিসগুলো কি করে মেটানো যায়।
মিতুদা এখানে মিতুদা এখানে ইয়েতে লেখা আছে, আপনি আমরা সকল কর্তৃপক্ষের কাছে অনুরোধ করতে করতে চাই, মানে এই অ্যাপিলটা কি আমাদের কেন্দ্রীয় সরকার বা রাজ্য সরকার এরকম কোনো?
ইয়েস ইয়েস না, কেন্দ্রীয় সরকার এখানে যেটাই অ্যাপ্লিকেবল হবে দুই দেশের তো, সেই জন্য দুই দেশের তরফের কাছেই অ্যাপিল করছি যে এটা সমাপ্তি হোক।
হুম হুম
আপনারা চিঠি পাঠাচ্ছেন তো, মানে সরকারি?
আর দরকার হলে চিঠি পাঠাবো আমরা প্রাইম মিনিস্টারের কাছে।
মিতুদা, এই এই কাছে কি কোনো চিঠি পাঠাবেন?
এই এই ইস্যুতে কি আপনারা মৌ East Bengal এর সদস্য সমর্থক বা কর্মকর্তারা মানে প্রতিবাদ জানিয়ে মৌন মিছিল বা রাজপথে কি নামবেন?
না, একটা আমরা যদি কেন্দ্রীয় সরকারের কাছে একটা অ্যাপিল করি কিংবা ওদের সরকারের কাছে অ্যাপিল করি, এবার আমাদের বিভিন্ন জায়গায় সভ্য সমর্থকরা আছে, তাদের বিবেক যদি কিছু বলে নিশ্চয়ই করবে। আমরা উপযাজক হয়ে এখানে রাস্তায় নেমে এই মিছিল করবার পক্ষে না, আমরা পক্ষে সরকারের কাছে দ্বারস্থ হচ্ছি, ইমিডিয়েটলি এটাকে বন্ধ করা হোক।
আপনি বাংলাদেশের অন্তর্বর্তীকালীন যে সরকার তাদের কাছে আবেদন করারও একটা এর মাধ্যমে আবেদন করছেন, আপনারা আপনারা কি মোহাম্মদ ইউনূসকে কোনো চিঠি লিখবেন?
আপনাদের মাধ্যমেই তো করছি, সেটা লেখা যায় কিনা আমরা জানি না, সেইটাও আমরা খোঁজ নিচ্ছি। যদি আইনানুগ কোনো সমস্যা না থাকে ওনাকেও লিখব,
আর প্রধানমন্ত্রীকে লিখছেন?
অবশ্যই লিখব প্রধানমন্ত্রীকে। আমরা একদিন দুদিন দেখি কি সিচুয়েশন যে দাঁড়ায়, তারপরে দরকার মতো আমরা প্রধানমন্ত্রীকেও চিঠি লিখব।
মিতুদা, এটা যেহেতু এটা আন্তর্জাতিক ব্যাপার এবং শুধুমাত্র East Bengal ক্লাবের মধ্যে তো সীমাবদ্ধ নেই, এক্ষেত্রে আপনারা অন্যান্য যারা বড় ক্লাব আছে তাদের কাছে আবেদন রাখবেন যে এই বিষয়ে যদি পাশে থাকে?
আমরা পুরো ভারতবাসীর কাছে আবেদন রাখছি তো এটা, এবং যিনি আমাদের গার্জিয়ান প্রাইম মিনিস্টার ওনাকেই তো আমরা জানাচ্ছি এবং চিঠি দেওয়ার কথা ভাবছি। সেখানে আলাদা করে এখানে ওখানে বলার তো কোনো মানে প্রয়োজন হয় না।
ওকে,
জয়দা প্রশ্ন নেই? জয়দা আছে, জয়দা।
না, জয়দার কোনো প্রশ্নের উত্তর নেই এখানে।
কোনো প্রশ্নই নেই।
Thank you,
Thank you,
জয়দা প্রশ্ন যাবে।
welcome.
thank you all of you.